তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি কথা বলতে চলেছি যে ফ্রিতে আপনি টাকা ইনকাম কিভাবে করবেন। অ্যাকচুয়ালি ফ্রি বললে হবে না, এটা প্রি মার্কেট লঞ্চিং চলছে। এই কোম্পানির সঙ্গে যুক্ত হতে গেলে আপনাকে ৫১০০ টাকা মানে ৫১০০ টাকা মতন ইনভেস্ট করতে হবে। কিন্তু এখন প্রি লঞ্চিং চলার জন্য সবাইকে ফ্রিতে জয়েনিং দিচ্ছে বন্ধুরা কোম্পানি। যদি আপনি ২৮শে নভেম্বরের আগে জয়েন করেন তাহলে অবশ্যই ফ্রিতে জয়েন করতে পারবেন। তো চলুন কোম্পানির সম্পূর্ণ ডিটেলসগুলি জানেন, কিভাবে আপনি এই কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে ইনকাম করবেন, আগে বিজনেস প্ল্যান কীভাবে ইনকাম করতে পারেন সব কিছু আগে জেনে নিন। তারপরে ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো কোম্পানির নাম হচ্ছে Fily wings marketing. তো অ্যাবাউট আস, ভিশন আর মিশন বুঝতে পারছেন। তো এই কোম্পানিতে ২৮শে নভেম্বরের পর জয়েনিং করার জন্য ৫১০০ টাকা লাগবে। এই কোম্পানির ৪ প্রকারের ইনকাম হয়: referral income, ad view income, level income আর টেলিগ্রাম ইনকাম। এবার ডাইরেক্ট আপনি কাউকে যখন রেফার করবেন তখন আপনি পাবেন ৪৫০ টাকা এভরি ডাইরেক্ট রেফারে। তারপরে আপনি প্রত্যেক দিন একটা করে অ্যাড দেখতে পাবেন, ওই অ্যাডের আপনি পাবেন ২২০ টাকা। এবার বলি লেভেল ইনকামে। তো লেভেল ইনকামে আপনি পাবেন, ধরুন আপনার ফার্স্ট লেভেলে ৫জন টিম আপনি নিজে যুক্ত করেছেন। এবার সেই ৫জনের মাথা থেকে ৫০ টাকা করে ইনকাম করলে আপনি প্রতিদিন ২৫০ টাকা ইনকাম করতে পারবেন। ওই ৫জনে ধরুন দুজন করে ম্যান ভরলো, তো সেকেন্ড লেভেলে আপনার ১০জন টিম হলো, তো ওদের মাথা থেকে আপনি পাবেন ৩০ টাকা করে ইনকাম। তো ৩০ ইন্টু ১০ ৩০০ টাকা। তারপরে ওই ১০জন মেম্বার ১০টা করেও ধরুন ভরেছে, দিয়ে ১০০টা মেম্বার হলো থার্ড লেভেল আপনার। তো ওইভাবে আপনি থার্ড লেভেলে ২৫ টাকা করে পাবেন, তাহলে আপনার হচ্ছে ২৫০০ টাকা। এইভাবে আপনার লেভেল বাড়তে থাকবে। যতজন আপনার টিমে যুক্ত হবে সব টিমের লেভেল আপনি পাবেন। ১০ লেভেল অবধি আপনি ইনকাম করতে পারবেন। তারপরে আপনি এই কোম্পানি টেলিগ্রামে জয়েন করলে আপনাকে দেওয়া হবে ১৬০ টাকা। তো এই কোম্পানি ওনারের এটা কল বা হোয়াটসঅ্যাপ নাম্বার। তো অবশ্যই যদি কোনো প্রবলেমে পড়েন তাহলে কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তাছাড়া আমি তো আপনাদের সাপোর্টে আছি। তো তো এই কোম্পানির কিছু টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, সেটাও জেনে নিন। All update available Telegram channel, Telegram চ্যানেলে সব কিছু আপডেট দেওয়া হবে। তো এই কোম্পানি মিনিমাম উইথড্রল 100 টাকা আর ম্যাক্সিমাম উইথড্রল 50,000 টাকা। তো এই কোম্পানি উইথড্রল স্টার্ট হবে 28শে নভেম্বর 4টা সন্ধ্যা 4টা PM থেকে। একই আইডি আর একটি জিমেল আর একটি নাম্বার পাবেন মাত্র। You don't deduct no admin R TDS charge, মানে এরা কোনো টিডিএস চার্জ কাটে না। তারপরে আপনাকে 24 ঘন্টা সাপোর্ট দেবে। তো আপনারাকে যারা যারা এই ভিডিওটি দেখছেন, প্রথমে তো এই ভিডিওটি সবাইকে শেয়ার করবেন, হ্যাঁ, যাতে আপনার ফ্রেন্ড সার্কেলে সব কিছু সবাই এই কোম্পানির সাথে যুক্ত হতে পারে। ফ্রিতে বন্ধুরা আপনারা সবাই টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন কিভাবে আপনারা এই কোম্পানির সাথে যুক্ত হবেন আর সেই সম্পূর্ণ প্রসেসটি দেখে নিন। তো ডিসক্রিপশানে বা ফার্স্ট কমেন্টে একটি লিঙ্ক পাবেন, সেখানে ক্লিক করে আপনি এই ওয়েবসাইটে চলে যাবেন। তো ভিডিওটি শুরু করার আগে বলবো, আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না হয়ে থাকেন তো আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলটিও জয়েন করবেন, তাহলে আপনি এই ভিডিও রিলেটেড সব কিছু তথ্য আমাদের টেলিগ্রাম চ্যানেলেও পাবেন। কিভাবে কি করতে হবে, উইথড্রল প্রসেস সব কিছু আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো তারপর আপনি এখানে আপনার ফুল নেম দেবেন। তো আমি আমার পছন্দ মতো নেম বসিয়ে দিচ্ছি। তারপরে এখানে আপনার মোবাইল নাম্বার এন্টার করতে হবে। তারপরে এখানে আপনার পছন্দ মতো ইমেল আইডি বসাতে হবে। তারপরে নিচে পাসপোর্টের জায়গায় আপনাকে আপনার নিজস্ব মতন পাসপোর্টে মারার পর রেজিস্ট্রেশন নাওয়ে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার আইডি আর পাসপোর্ট চলে আসবে। এখানে আপনি এটিকে আপনাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। আপনি এই পেজটিকে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাতে আপনি আপনার আইডি আর পাসপোর্টটা যাতে না ভুলেন। কিন্তু আপনি আইডি আর পাসপোর্ট ভুলে গেলে আপনি এখানে লগ ইন করতে পারবেন না। তারপরে আপনাকে লগ ইন বাটনে ক্লিক করতে হবে আর আপনার আইডি আর পাসপোর্ট এখানে আপনার ইউজার আইডি আর পাসওয়ার্ড দেওয়ার পর আপনি লগ ইন করতে পারবেন।
তো বন্ধুরা, আমার যেমন এটা আইডি, তো দেখুন ওখানে যেমন দেখালো 4 লেভেলের ইনকাম, তো এখানেও আপনাকে দেখাচ্ছে 4 লেভেলের income, Telegram income, direct income, AdView income, level income. এটা কোম্পানির টিম নাম্বার। এখানে পাবেন রেফারাল লিঙ্ক, তারপর টেলিগ্রাম লিঙ্ক, তারপর চ্যাট অ্যাস, তারপর কল আস। তো এখানে ডান দিকে আপনাকে 3 ডটে ক্লিক করতে হবে, তারপর ডেলি টাস্কে আসবেন, নিচে জয়েন টেলিগ্রাফে ক্লিক করার পর জয়েন আস টেলিগ্রাম এ ক্লিক করলে আপনি এই কোম্পানির টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। জয়েন হওয়ার পরে আপনাকে ডেলি যেটা টাস্ক কমপ্লিট করতে হবে সেটা হলো ডেলি যেটা টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে সেটা হলো ওয়াচ অ্যাড। এখানে ক্লিক করার পর click to the play watch ad, play video করার পর আপনাকে 10 সেকেন্ড সময় দেবে। এখন এই কোম্পানির প্রি লঞ্চিং চলছে, তাই এই কোম্পানি প্রমোশনের ভিডিওটাই এখানে চলছে। তো ক্লিক হওয়ার পরে আপনাকে এই কোম্পানি এখন এই প্রি কোম্পানির
Welcome in Fly wings marketing में आप लोगों का स्वागत है। मैं आज आपको बताने वाली हूँ हमारी कंपनी के नए प्लान के बारे में, जिसमें आप इजीली।
এই ভিডিওটি চলছে, তো এই ভিডিওটি পুরোটা আপনাকে ওয়াচ করতে হবে। তো কোম্পানি 28শে নভেম্বর লঞ্চিংয়ের পর এখানে অন্য অন্য কোম্পানির অ্যাড শো করবে, সেই অ্যাড থেকে আপনাকে ইনকাম দিবে। তো 28শে নভেম্বর পর যারা জয়েন হবে তারা কে 5100 টাকা দিয়ে ইনকাম করতে হবে। তারপরে এখানে দেখতে পাবেন রেফার লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করার পর আপনি আপনার ফ্রেন্ডকে জয়েন করান আর এই ভিডিওটি তাকেও শেয়ার করুন, যাতে আমাদের 28শে নভেম্বরের মধ্যে এই ভিডিওটি সবার কাছে পৌঁছে যায় আর আপনি আমার সাথে যুক্ত হন। তো দেখতেই পাচ্ছেন আপনার চোখের সামনে মাই ব্যালেন্স 380 টাকা হয়ে গেছে বন্ধুরা। তো কী কীভাবে আমি ইনকাম করলাম, টেলিগ্রামে জয়েন করলাম তো 160 টাকা, আর অ্যাড ভিউ করলাম তো এখানে দেখতে পাচ্ছেন 220 টাকা। তো বুঝতেই পারছেন কিভাবে এই কোম্পানি ইনকাম দিবে। তো আপনি যদি ফ্রিতে জয়েন হতে চান তাহলে অবশ্যই এই কোম্পানির সঙ্গে যুক্ত হন। তো বন্ধুরা, এবার কথা হচ্ছে এই কোম্পানি কিভাবে ইনকাম করছে। তো কোম্পানি যদি ইনকাম না করে তাহলে আপনাকে কিভাবে দিবে? তো প্রথমে বলে রাখি, আপনি প্রি লঞ্চিংয়ে যদি ঢুকতে পারেন তাহলে আপনাকে এই 5100 টাকা যে লাগছে না, সেই টাকাটা কোম্পানি আপনার থ্রু আপনার আইডি অ্যাক্টিভেট করে দিচ্ছে। তো ধরুন 5100 টাকা দিয়ে কেউ জয়েন করলো, তো আপনাকে দিচ্ছে কত? 450 টাকা, আর বাকি টাকাটা কোম্পানি থেকে যাচ্ছে। তো এরপর এই ধরুন 500 টাকায়, আর এখানে 5000 টাকা সিধাসিধি হিসাব করার জন্য। তো আপনাকে তো 4500 টাকা কোম্পানির আন্ডারে থাকছে। তো আপনার মাথা প্রতি দিচ্ছে কত? আপনার একটা আইডি রেফার করা দিচ্ছে 50 টাকা। তো সেখান থেকে কোম্পানি যদি 50 টাকা মারেন তো থাকছে কত? 4450 টাকা। আপনার সেকেন্ড লেভেলে যে ঢুকছে তাকে দিচ্ছে 30 টাকা। ওইভাবে আপনি হিসাব করে দেখলেও কোম্পানির অনেক টাকা থাকছে। এইভাবে কোম্পানি ইনকাম করার টার্গেটটা রেখেছে। আশা করি আপনাকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো আপনি যত টিম লেভেল বাড়াতে পারবেন তত আপনার ভালো আর আমারও ভালো, কারণ আপনি আমার রেফারের থ্রু ঢুকবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে বন্ধুরা। তো 28শে নভেম্বরের আগেই এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিন আর তাদেরকেও জয়েন করান। তা আজকের মতন বন্ধুরা ভিডিওটা।